বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভের আয়োজনে গাইবান্ধার সাঘাটা ও গোবিন্দগঞ্জ উপজেলার বাঙালি নদীবেষ্টিত 100 পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সাঘাটা গোবিন্দগঞ্জ উপজেলার বাঙালি নদীবেষ্টিত রামনগর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঘাটা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও বাংলা টিভির গাইবান্ধা জেলা প্রতিনিধি জাহিদ খন্দকার, মহিমাগঞ্জ কলেজের শিক্ষক সবুজ সরকার, নয়াদিগন্ত পত্রিকার সাঘাটা প্রতিনিধি আহসান কবির সোহাগ ও স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের প্রতিনিধি মনিরুজ্জামান। আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী সমাজসেবী ফরিদা ইয়াসমিন জেসির তত্ত্বাবধানে গাইবান্ধা জেলার টিম এই অনুষ্ঠানের মাধ্যমে 10টি গ্রাম থেকে প্রকৃত 100 দুস্থ প্রতিবন্ধীর হাতে শীতবস্ত্র হিসেবে 100টি কম্বল তুলে দেন। সাঘাটা উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাহিদ খন্দকার আর্ন অ্যান্ড লিভের এই আয়োজনকে সাধুবাদ জানান। শীতের উষ্ণতা ছড়িয়ে দিতে এই প্রয়াসের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করেন।
বাঙালি নদী বেষ্টিত বেশ কয়েকটি গ্রামে বাছাই করে করে কিন্তু আমরা বেশ কিছু গরিব মানুষ, অসহায় মানুষ, যারা হয়তোবা এই শীতার্ত, যাদের কম্বলের দরকার, তাদের মাঝে আমরা কিন্তু কম্বল বিতরণ করতেছি। তো এটা কিন্তু Earn N Live এই ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণ করা হচ্ছে। তো সব মিলে আমরা আসলে চাই যে যারা গরিব মানুষ, যাদের পাওয়ার যোগ্য, তারাই যেন পায়। আর সেহেতু যে আপু ফরিদা ইয়াসমিন জেসি আপু, যার উদ্যোগে কম্বলগুলো বিতরণ করা হচ্ছে, তো ওনাকে আসলে একান্ত ধন্যবাদ জানাই যে উনি যে এই প্রান্ত, এই গরিব এলাকায় কম্বল বিতরণের মাধ্যমে এই মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের যে সেবা করতেছেন, আমরা চাই যে এটা যেন অব্যাহত থাকে এবং আগামীতেও যেন এই এলাকায় কম্বল আসে এবং এই এলাকার মানুষ যারা আরো যারা আছে, যারা হয়তো কম্বলের জন্য প্রত্যাশী যে আমরাও পাবো, তারাও যেন পায়। তো আমি আসলে এই প্রত্যাশা করব জেসি আপুর কাছে। তো সব মিলে আমরা কিন্তু এই গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ এবং আপনার সাঘাটা উপজেলার বেশ কিছু গ্রাম, এই নদী বেষ্টিত অনেক কয়টি গ্রামে কিন্তু আমরা ঘুরে ঘুরে বাড়িতে গিয়ে গিয়ে যারা আসলে প্রাপ্য, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে এই যে দেখেন উনি অনেক বয়স্ক, দেখেন এই যে উনি অনেক বয়স্ক। কি নাম আপনার?
জরিনা।
জরিনা। কি কেমন লাগলো এই যে কম্বলটা যে আপনি পাইলেন, কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে ওনার বয়স আসলে অনেক, ওনার কিন্তু আপনারা তো চেহারার দিক তাকালে কিন্তু বুঝতে পারবেন যে চেহারার যে ওনার ভাঁজে আসলে এরকম শীতার্ত মানুষের পাশে কিন্তু দাঁড়ানো দরকার।
আর এরকম মানুষ যে কম্বল পাচ্ছে, এখানকার মানুষ যারা কম্বল পাচ্ছে তারা অনেক খুশি এবং আনন্দিত। তো আমরা আসলে খুব ধন্যবাদ জানাই জেসি আপুকে, ফরিদা ইয়াসমিন জেসি আপুকে, উনি যে এই এলাকায় কম্বল বিতরণের মাধ্যমে মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং আগামীতে যত দাঁড়ায় এটা আমরা প্রত্যাশা করব।
কম্বল পেয়ে ৪৫ বছর বয়সী নারী মোসলেমা জানান, এই শীতে কেউ পাশে নেই, যারা কম্বল দিল আল্লাহ যেন তাকে ভালো রাখেন। মহিমাগঞ্জ কলেজের শিক্ষক সবুজ সরকার বলেন, মানবতার সেবায় নিয়োজিত বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন Earn N Live দেশের মানুষের পাশে দাঁড়িয়ে যে কার্যক্রম পরিচালনা করছেন এর চির অমর হয়ে থাকবে। বিত্তবানদের সবাইকে সংগঠনটির কার্যক্রমে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।